আসসালামু আলাইকুম এভরিওয়ান, খুব সুন্দর একটা কালামকারি ড্রেস নিয়ে আসলাম। দেখেন ইন্ডিয়ান কালামকারিগুলো যেগুলো নাকি 1300-1400 টাকা করে সেল হয়, সেগুলো তো আমাদের কাছে আছে, বাট সেম কোয়ালিটির মধ্যে একটু ডিফারেন্স করে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে আপনাদের জন্য কিন্তু আরেকটা আমরা নিয়ে আসলাম, যেটা নাকি একেবারে পিওর কটনে হবে, কালার গ্যারান্টি থাকবে, 100% কটন এবং হচ্ছে কালার গ্যারান্টি থাকবে। খুবই চমৎকার, দেখেন প্রিন্টগুলো কত সুন্দর স্পষ্টতর আছে। আর এটা ব্ল্যাক অ্যান্ড একটা পেঁয়াজি পিঙ্ক কালারের মধ্যে কন্ট্রাস্ট করে দেওয়া আছে। এটা ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা থাকবে। আমরা ছবি কিন্তু অলরেডি আমাদের পেজে আপলোড করে দিয়েছি, সেখান থেকে দেখেও নিতে পারবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আপনাদেরকে ছবিগুলো দিয়ে দেওয়া হবে। আর এটার যে প্যান্টের কাপড়টা হচ্ছে এটা থাকবে, এটা যেহেতু আপনারা জানেন, আচ্ছা আমি ব্ল্যাকটাকে সরাই দিই। এই দেখেন এটার প্যান্টের কাপড়টা কিন্তু থাকবে এইটা, প্যান্টের কাপড়টা হচ্ছে এইটা, খুবই সুন্দর, ঠিক আছে। আপনারা জানেন যে কালামকারিগুলো থাকে জামার কাপড়ের সাথে প্যান্টের কাপড়টা কিন্তু অ্যাটাচড করা থাকে, এটা কিন্তু সেমভাবে অ্যাটাচড করা আছে। আর এটা সাইডে কিন্তু প্যানেলটা দেওয়া আছে, এই প্যানেলটা দিয়ে আপনারা চাইলে স্লিভে, জামার সাইডে, দামানে বিভিন্ন জায়গায় কিন্তু আপনারা এটা দিয়ে ডিজাইন করতে পারেন। তো এই ড্রেসটার প্রাইসটা কিন্তু একদম রিজনেবল, মাত্র 699 টাকা আমরা দিয়েছি আপনাদেরকে। এই কোয়ালিটির ড্রেসগুলো, মানে এই প্যাটেল বলে বা হচ্ছে ইন্ডিয়ান প্যাটেল অনেকে বলে বা ইন্ডিয়ান কালামকারি বলে, এগুলো প্রায় 1300-1400 টাকা একদম মানে এই গ্রেডেরটা কিন্তু আপনার লাগবে 1300-1400 টাকা, আমরা দিয়েছি 1200 টাকা। আর এইটার প্রাইস থাকবে মাত্র 699 টাকা। এটা হচ্ছে আপনার বি গ্রেড, এটা কিন্তু বি গ্রেড। অনেকে কিন্তু এইটাকে এ গ্রেড বলে বিক্রি করতেছে, ধোকা দিচ্ছে, কিন্তু আমরা সৎভাবে ব্যবসা করি, সুতরাং আমরা হচ্ছে আপনাদেরকে ধোকা দিয়ে কোনো ব্যবসা করবো না। একদম পিওর কটন থাকবে, 100% কালার গ্যারান্টি থাকবে। আমরা দিচ্ছি মাত্র 699 টাকায়। তো এইটা আরেকটা কালার রয়েছে, আমি কালারটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এই যে এটা আরেকটা কালার, এটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে কম্বিনেশন। এটা প্যান্টের কাপড়টা থাকবে যে এটা, ঠিক আছে। আর এটা ওড়নাটা থাকবে হচ্ছে এই যে এটা। এটার ছবি কিন্তু অলরেডি আমাদের পেজে আপলোড হয়ে গিয়েছে। ইউটিউব থেকে যারা দেখছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে ড্রেসের পিকটা আপনাকে দিয়ে দেওয়া হবে, সেখান থেকে দেখেও আপনি পছন্দ করে নিতে পারেন। ঢাকা সিটির মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকা সিটির বাইরে 150 টাকা। যেখান থেকে ড্রেস অর্ডার করবেন শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলে কিন্তু আপনারা ড্রেসটা নিতে পারবেন। আর ড্রেস হাতে পেয়ে ড্রেসের দামটা ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন। তো অবশ্যই এগুলোর বডি কিন্তু আপনার 46-48 লং করতে পারবেন। আর হচ্ছে সরি এটা লং, ড্রেসের লং করতে পারবেন 46-48-এর মতো। আর এইটার বডি করতে পারবেন প্রায় 60 ইঞ্চির মতো। আর এটা ওড়নাটা নামাজি 5 হাতি ওড়না কিন্তু থাকবে। তো আজকে পর্যন্ত নেক্সট আর অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।